নমস্কার, welcome to Banerjee home kitchen. আজকে আমার রেসিপি মুড়ি ঘন্ট। এই রেসিপি আপনাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, যারা চ্যানেলে নতুন হচ্ছেন তারা সাবস্ক্রাইব করবেন। মুড়ি ঘন্ট বানানোর জন্য আমি এখানে মাছের মাথা নিয়েছি সাড়ে সাতশো গ্রাম, বড় মাছের মাথা। চাল নিয়েছি তিনশো গ্রাম, দুটো পেঁয়াজ নিয়েছি, আটটার মতো রসুন নিয়েছি আর এক ইঞ্চি আদা নিয়েছি, আর এখানে তিনটে লঙ্কা, কাঁচা লঙ্কাকে আমি চিড়ে নিয়েছি। এতে একটু সর্ষের তেল দিয়ে আমি মাছটাকে মা ভাজবো। মাছটা আমি আগেই হলুদ আর নুন দিয়ে মেখে রেখেছি, চালটাকেও জলে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি কিছুটা তেল দিলাম মাছটা ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেলে মাছটা আমি দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। বড় মাছের মাথা দিয়ে করলে খেতে খুব ভালো হয়, তাই বড় মাছের মাথা নিয়ে এসেছি মুড়ি ঘন্ট বানানোর জন্য। এই মাছটাকে একটু খড় খড় করে ভেজে নেবো, একটু লাল করে। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। এবার তেল থেকে গ্যাস কম করে দিচ্ছি। তেল একটু কম আছে, একটু সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে এতে ফোড়ন দেবো। একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, অল্প করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি এখানে তেজপাতা নিয়েছি দুটো, একটা শুকনো লঙ্কা, এখানে এলাচ চার পাঁচটা, লং আছে চার পাঁচটা, আর দালচিনি আছে, এগুলো আমি দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কাটা তো ছিলই আগে থাকতে বলে দিয়েছিলাম। গোটা জিরে গোটা জিরে দিচ্ছি এক চামচ, ছোটো চামচের এক চামচ, বড় চামচের হাফ চামচ। তেজপাতা দুটো, শুকনো লঙ্কা একটা ফাটিয়ে দিচ্ছি, এলাচ, লং, দালচিনি।
এখানে আমি পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে দেবো, একটু ফোড়নটা ভাজা হয়ে গেলে। ফোড়ন ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। গ্যাস মিডিয়ামে রাখছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে টমেটোটা দিয়ে দেবো। আমি এখানে আদা আর রসুনটাকে হামালদির সাথে থেতো করে রেখে দিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, এবার আমি টমেটোটা দিয়ে দিচ্ছি এতে। টমেটোটাকে ছোটো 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 করে কুচিয়ে নিয়েছিলাম আমি। এবার আদা পেস্ট আর রসুন পেস্টটা দিয়ে দেবো, একসঙ্গে করে রেখেছি ওটা। মশলাটা ভালো করে ভাজা হলে খেতেও ভালো লাগে, তাই একটু ভেজে ভেজে করছি। আর তেল আমি দেবো না, আদাটা দিয়ে দিচ্ছি, আদা আর রসুন পেস্ট। এতে আমি এই বড় চামচের এক চামচ নুন দিচ্ছি, নুন স্বাদ অনুসারে দেবেন। জিরে গুঁড়ো ছোটো চামচের এক চামচ, ধনে গুঁড়ো এক চামচের একটু কম, আর একটু হলুদ, হলুদও এক চামচের কম দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে নেবো। ভালো করে কষা হয়ে গেলে আমি এতে চালটা দিয়ে দেবো ভালো করে জল ঝেড়ে, জল থেকে ছেঁকে নিয়ে চালটা আমি এতে দিয়ে দেবো। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি এই চালগুলোকে দিয়ে দেবো। চালটা ছেঁকে রেখেছিলাম, বাসমতি রাইস হচ্ছে এটা। এটাকে একটু ভালো করে ভেজে নেব। কাঁচা লঙ্কাগুলো এবার দিয়ে দিচ্ছি।
এইভাবে একটু ভেজে নিতে হবে মশলার সঙ্গে। গ্যাসটাকে মিডিয়ামে রেখে আমি ভাজছি এটা। চালটা ভাজা হয়ে গেছে মশলার সঙ্গে। এবার আমি এতে একটু চিনি দেব, অল্প চিনি, হাফ চামচের মতো, স্বাদটা মেনটেন করার জন্য। এটা কাশ্মীরি লাল মির্চ হাফ চামচ, কালার হওয়ার জন্য। এখানে ঘি দিচ্ছি এক চামচ। ঘিটা আমার লাস্টেও লাগবে একবার, শেষের দিকে এক চামচ ঘি। এটাকে একটু মিশিয়ে নেব, নিয়ে জল দিয়ে দেবো। আমি আমি এতে একটু গরম জল দিচ্ছি, গরম জল করে রেখেছিলাম। এই গরম জলটা দিয়ে এবার নেড়ে চাপা দিয়ে দেবো আমি। আপনি এতে আলুও ইউজ করতে পারেন, কিন্তু আলুটা অতটা ভালো লাগে না, আপনার ভালো লাগলে আপনি দিতে পারেন। মাছটা আমি একটু পরে দেবো, এটা আধ ফোটা হয়ে গেলে মাছটা আমি দিয়ে দেবো। তখন এটা মিডিয়ামে রেখে চাপা দিয়ে দিচ্ছি আমি। জল শুকিয়ে গেছে, আমি আর একটু জল দেবো এতে। আমি প্রথমে এক গ্লাসের মতো জল দিয়েছিলাম, আবার এক গ্লাস জল গরম করতে দিয়েছিলাম। জলটা আধা দিচ্ছি, পুরো দিচ্ছি না, আধা গ্লাস। এবার মাছের মাথাগুলো এতে দিয়ে দেবো, দিয়ে আবার চাপা দিয়ে সেদ্ধ করতে দেবো। মাছের মাথাগুলো ভাঙার দরকার নেই, আপনি নরম হয়ে গেলে ভেঙে যাবে, খুন্তি দিয়ে টিপে দেবো, ভেঙে যাবে। চাপা দিয়ে আবার দশ মিনিটের মতো রেখে দেবো। চালটা এখনও সেদ্ধ হয়নি, দেখুন শক্ত আছে, আর একটু হবে। আমি তখন আধা গ্লাস জল দিয়েছিলাম, আরও আধা গ্লাস জল আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার চাপা দিয়ে দেবো। আবার দশ পনেরো মিনিটের মতো আমি চাপা দিয়ে রাখবো। গ্যাস একদম স্লোতে করে দিয়েছি, স্লো মিডিয়ামে। হয়ে গেলে আমি একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। এটা হয়ে গেছে। এখানে মুড়ি ঘন্ট একটু নেড়ে দিচ্ছি আমি, দিয়ে একটু ঘি দিয়ে দিচ্ছি আমি, এক চামচের মতো ঘি দিচ্ছি।
মাছের মাথাগুলো আমি ভাঙিনি, এমনি ভেঙে গেছে। দেখুন, দেখতেও ভালো লাগছে, খেতেও নিশ্চয়ই ভালো হয়েছে। হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি, দিয়ে এটা চাপা দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা বাড়িতে রান্না করবেন। যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন, যারা চ্যানেল নতুন হচ্ছেন তারা সাবস্ক্রাইব করবেন।
Like a Hellcat.